আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটি হলো পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম দেশ, যেটার নাম হলো বুরুন্ডি। এটি আফ্রিকার একটি দরিদ্রতম দেশ নয় শুধু, এটি হলো বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দেশ। বুরুন্ডি হলো পূর্ব আফ্রিকার একটি স্থলবেষ্টিত ক্ষুদ্রতম দেশ। দেখুন বুরুন্ডির মানুষের জীবনযাত্রা কেমন। এখানকার শিশুরা এবং অন্যান্য শ্রমজীবী মানুষ তাদের দরিদ্র সীমার নিচে বসবাস করে। বুরুন্ডির রাজধানীর নাম গিয়েতা এবং বুরুন্ডির সরকারি ভাষা কিরুন্দি, ফরাসি ও ইংরেজি। বুরুন্ডিয়ান মুদ্রার নাম হলো বুরুন্ডিয়ান ফ্রাঙ্ক। এদেশের জনসংখ্যা প্রায় বারো মিলিয়নের কাছাকাছি। এবং এদেশে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মের এবং অন্যান্য জনগোষ্ঠী মিলে অল্প কিছু মানুষ বসবাস করে। এবং এবং বুরুন্ডির মানুষের অর্থনৈতিক মূল চালিকা শক্তি হলো চা রপ্তানি ও কৃষি কৃষি আবাদ ইত্যাদি মিলে এদের অর্থনৈতিক চাহিদা পূরণ করে থাকে। দেখুন এখানকার একটি বাজারে আমরা অবস্থান করছি এবং সেখানকার মানুষের জীবনযাত্রা। এটি হলো বুরুন্ডিয়ান মুদ্রা। আমরা একটি বাজারের ভিতর দিয়ে চলছি। দেখুন এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকার নোট, যেটির মূল্য অনেক কম।
এখানকার মানুষের জীবনযাত্রা বেশিরভাগই কৃষির সাথে জড়িত। ইনি নয় ঘন্টা যাবৎ কাজ করে ফেরত আসছেন, কিন্তু এর কাজের মূল্য অনেকটা কম। তারা প্রতিদিন তিন হাজার বুরুন্ডিয়ান ফ্রাঙ্ক প্রায় ইনকাম করে থাকে। কঠোর পরিশ্রম করে এরা। এরা শহর থেকে সাইকেল চালানোর কল্পনা করে মাইলের ঘন্টার জন্য। দেখুন তাদের জীবনযাপন। এখানকার বেশিরভাগ মানুষই কষ্টের জীবনযাপন পার করে থাকে। তারা কষ্টের বিনিময়ে অল্প কিছু অর্থ উপার্জন করে এবং সেটি দিয়ে তারা জীবিকা নির্বাহ করে থাকে। দেখুন তাদের কষ্টের জীবন কিভাবে তারা প্রতিটা দিন পার করে থাকে, কষ্টের সাথে লড়াই করে। তাদের সন্তান এসেছে বাজারে মাশরুম বিক্রি করা বিক্রি করতে সাহায্য করার জন্য। তারা এখানে তার সন্তান, তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে। অর্থাৎ তারা খাবারের জন্য এক হাজার বিআইএফ ব্যয় করে থাকে। তারা যার যার কর্মের জন্য এখানে এসেছে। দেখুন, তারা বেশিরভাগই অপুষ্টিতে ভুগছে। সে আমাকে জিজ্ঞেস করছে কেমন আছেন আপনি। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাক নিচে পড়ে গেছে এবং আমি আর একটা গ্রামের দিকে ছুটে যাচ্ছি। সেখানকার মানুষের সাথে মিশবো এবং দেখব সেখানকার বাজার।
এখানে বাজারে এসে দেখলাম মাছ, মাংস, ফল, অন্যান্য অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে এবং তারা তাদের এগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করছে। বুরুন্ডিয়ানরা অর্থনৈতিকভাবে অনেকটাই পিছনে। এখানে বুরুন্ডিয়ান পুলিশ আমাদের গাড়ি আটকেছে এবং টাকা নিচ্ছে। দেখুন বাচ্চাগুলো, তাদেরকে বিস্কিট দেওয়ার পর তারা অনেক খুশি হয়ে গেল। এই প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার বিএফ উপার্জন করে থাকে। আমি তাকে টাকা দেওয়ার পর সে ধন্যবাদ দিচ্ছে। সে কিছু বলতে চাই, ধন্যবাদ, একটা বিনিময়, এই টাকা দিয়ে দুটো উপকার হলো। সে আমাকে জিজ্ঞেস করলো, আমি আর তাকে জিজ্ঞেস করলাম আপনার পেশা, সে বললো ট্যাক্সি চালক। সে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে ট্যাক্সি দ্বারা। আমরা আরেকটু ঘোরাঘুরি করে দেখব বুরুন্ডিয়ার অর্থনীতি এবং বুরুন্ডিয়ার জীবনযাত্রা এবং মানুষের জীবন প্রণালী। বুরুন্ডিয়ানরা বেশিরভাগই চব্বিশ ঘন্টা কাজ করে থাকে এবং কাজ অনুযায়ী তাদের ইনকামের পরিমাণ অনেকটাই সীমিত। দেখুন, আমরা আর একটা বাজারে গেছি এবং সেখানে কিছু জানার চেষ্টা করব। আমি একটা রিক্সাতে উঠলাম। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানকার ইটগুলো দেখুন।
দেখুন বাচ্চাগুলো কতটা অপুষ্টিতে ভুগছে। তারা আমাকে কিছু বলতে চাচ্ছে, দেখি শুনি তারা কি বলে। আমি একটা পরিবারের ভিতরে আসলাম এবং দেখি, এটা দেখুন, এটা তাদের রান্নার জায়গা এবং রান্না করার সময় যে পানি ব্যবহৃত হয় সেই পানি এটা সেটা। সে গেঞ্জি গায়েতে দিনের পর দিন পার করে থাকে। এরা তাদের নবদম্পতি। বাচ্চাগুলো আমাকে দেখে তাকিয়ে রয়েছে। বুরুন্ডির সব মানুষই ধরতে গেলে ফর্সা নাই। বুরুন্ডির মানুষগুলো বেশিরভাগই অশিক্ষিত এবং তারা ভালো মন্দের বিচার করতে কম পারে। তারা আধুনিক সমাজ ব্যবস্থা থেকে অনেকটা পিছিয়ে। এখানকার বাচ্চাগুলো অস্বাস্থ্যকরভাবে বেড়ে ওঠে এবং অপুষ্ট, তাদের শরীরে পুষ্টি। এখানে হসপিটালগুলোতেও তেমন সেবা তারা পেয়ে থাকে, কম পেয়ে থাকে। এবং সারাদিন ঘোরাঘুরির পরে রাত হয়ে গেছে এবং আমরা আরেকটি শহরে যাওয়ার চেষ্টা করব। আমরা গাড়িতে অকটেন নিয়ে নিলাম এবং আরেকটি জায়গায় চলে এসেছি। দেখুন এখানে বাচ্চাগুলোকে কিভাবে পিঠের সাথে বেঁধে নিয়ে যাচ্ছে। আমরা একটা উৎসবে এসেছি। এখানে চুরাশি পার্সেন্ট খ্রিস্টান, মুসলমান পঁচিশ পার্সেন্ট এবং অন্যান্য তেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানুষ বসবাস করে থাকে। দেখুন তারা উৎসব করছে, তারা আনন্দ পালন করছে।
বুরুন্ডির নদীতে মাছ শিকার করে প্রতিকূল পরিবেশের সাথে। এবং সারাদিন ঘোরাঘুরির পরে আমি আপনাদের সাথে বুরুন্ডি সম্পর্কে অনেক তথ্য জানালাম এবং দিন শেষে বুরুন্ডির অর্থনীতি, বুরুন্ডির মানুষের জীবনযাপন এবং বুরুন্ডির মানুষের কষ্ট, অর্থাৎ পৃথিবীর সবচাইতে দরিদ্রতম দেশের মানুষের জীবনযাপন কতটা কষ্টের সেটি আপনাদেরকে একটু হলেও জানানোর চেষ্টা করেছি। এবং পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে মূলত এখানেই বিদায় নিব বুরুন্ডির এই সুন্দরতম দৃশ্য দেখে। আর বুরুন্ডি শুধুই দরিদ্রতম দেশ নয়, এটি অনেক সুন্দর আফ্রিকার একটি দেশ, যেটি সহজ সরল মানুষের সাথে মিলেমিশে একাকার হয়ে আছে। দোয়া করি। আজকে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়েছি। সকল ভালো থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।